নমস্কার বন্ধুরা, Blissful life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পালং পনির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি পালং শাক। পালং শাকটাকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে শুধু পালং শাকের পাতাগুলোই লাগবে। তো কড়াইয়ে বসিয়ে দিয়েছি গরম জল এবং গরম জলের মধ্যে পালং শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পালং শাকটাকে একটু ব্লাঞ্চ করে নেব। ব্লাঞ্চ করা হয়ে গেলে পালং শাকটাকে আমি জল থেকে তুলে ছেঁকে নেব এবং ওপর দিয়ে একটু ঠান্ডা জল ঢেলে দেব। এতে পালং শাকটা ওভারকুকড হয়ে যাবে না আর গ্রেভির কালারটাও ভালো আসবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। তো এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, 4-5 টুকরো আদা আর 12-13 কোয়া রসুন। তো তেলের মধ্যে আমি এগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, এরপরে এক এক করে আদা আর রসুনটাও দিয়ে দেবো। দিয়ে এটা হালকা করে একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজার দরকার নেই এটা। তো এটা ভাজা আমার হয়ে গেছে। তো এটা এখন ঠান্ডা করতে দেবো। ততক্ষণে আমি মিক্সার জারের মধ্যে সেদ্ধ করা পালং শাকটা আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। তারপর এই পেঁয়াজ, আদা, রসুন এটাকেও পেস্ট করে নিচ্ছি। তো আপনারা চাইলে সবটাকে একসঙ্গেই পেস্ট করতে পারেন। যেহেতু আমার পরিমাণটা অনেকটা ছিল তাই আমাকে দুবারে পেস্ট করতে হয়েছে। নিয়ে নিয়েছি এখানে 600 গ্রাম মতন পনির। তো পনিরটা আমার বাড়িরই তৈরি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল এবং পনিরটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে পুরো পনিরটা আমি ভাজবো না, কিছুটা ভাজবো আর কিছুটা কাঁচা রেখে দেবো। আপনারা চাইলে পুরো পনিরটা ভাজতেও পারেন, আবার চাইলে পুরো পনিরটা কাঁচাও রাখতে পারেন। পনিরটা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজার দরকার নেই এখানে। তুলে নিচ্ছি পনিরটা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল আর ফোড়নে দিচ্ছি একটু গোটা জিরে। এরপর সমস্ত পেস্টটাকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। পালং শাক আর আদা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গেই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরির লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সময় আমি নুন আর চিনিটাও দিয়ে দিয়েছিলাম, তো সেটা ক্যামেরাটা তখন অন করা হয়নি তাই স্কিপ করে গেছে। তো সেগুলো দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ভাজা পনিরটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা পনিরটা। এবার পনিরটা গ্রেভির সঙ্গে একটু ফুটতে দেবো।
একটু হয়ে গেলে তো এরপরে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি হাতে ক্রাশ করে নিয়ে। এরপর একটু নাড়াচাড়া করব। গ্রেভিটা মোটামুটি একটু শুকিয়ে এলে তারপর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ মতন বাটার। তো এরপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো হয়ে গেল আমাদের পালং পনির। ধন্যবাদ।